আমরা শিমুরালী চৌমাথা গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে বজরংবলীর মন্দিরে সারা দিনব্যাপী যেরকম সকাল 8:30টায় আমরা ধর্মীয় বর্ণাঢ্য শোভাযাত্রা, যেটা আমাদের শিমুরালী চৌরাস্তা কলোনির যে কালী মন্দির, সেই কালী মন্দির থেকে শুরু করে চার পাড়ার সবকটা মন্দির ঘুরে আমরা শিমুরালী মাতৃ মন্দির হয়ে আমরা এই হনুমান মন্দিরে এসে সেই শোভাযাত্রা সমাপ্তি করেছি। প্রায় ওখানে হাজার হাজার মানুষ এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। আর শোভাযাত্রা শেষে হনুমান মন্দিরে ভগবান শ্রী রামের পুজো হয়েছে, শান্তিযজ্ঞ হয়েছে, শান্তিযজ্ঞের পরে প্রসাদ হয়েছে। প্রায় 5 থেকে 6 হাজার লোক প্রসাদ পেয়েছে। সেই মতো আমরা এটা ছোট্ট বাউলের অনুষ্ঠান ওই করেছিলাম, সেটা ওই 5টা 5:30টা অবধিও চলেছিল। পূর্ব নির্ধারিত অনুযায়ী সন্ধ্যে 6টার সময় আমাদের এখানে যে প্রদীপ প্রজ্বলন অর্থাৎ রামজ্যোতি জ্বালানোর যে কার্যক্রম ছিল, সেটা 5 থেকে 600 আমরা রামজ্যোতি বা প্রদীপ জ্বালিয়ে আজকের এই দিনটাকে আমরা মানে দীপাবলি রূপে পালন করেছি। এই ছিল আজকে আমাদের এই কার্যক্রম।